মানে স্কুলে এখন ড্রেসের উপরে ড্রেস দিচ্ছে, খাওয়ার উপরে খাওয়া দিচ্ছে, পড়াশোনার কোনো কিছু নাই। পড়াশোনা আগেকার মতন যাই বলো, পড়াশোনার এখন চিন্তায় পড়ে গেছি আমি। বাচ্চাদের, আমার বাচ্চাদের অন্তত কীভাবে কি পড়াবো। এখানে কাদোসর বাজারে যাব, তো ওখানে কিছু নেওয়ার আছে, তো তোমরা দেখতে থাকো কী সব নিচ্ছি। আর বাবুকে রেখে দিয়ে গেছি, ওপাশে বাবা মারা আছে। এটা বের করবো কি করে তাহলে?
এই যে
এখানে আসতেও পড়ে যাবে সব নাহলে। এই যে কুঁদরি, এক বাটি কুঁদরি আর করলা, অনেক কুঁদরি হয়েছে, আরও হয়েছে। এই যে কুঁদরি গাছটা লাগিয়েছিলাম বলে যাই হোক তুলতে পারছে না। আর তিনটাই করলা হয়েছিল, করলা এখন শেষ হয়ে আসছে। আর লাউও বড় হয়েছে, লাউ আজকে তুলবো দুপুরে। চল নিয়ে চল ঘর। তো তো চ ঘর, চ সোজা ঘর। এখানে না রে, এখানে এটা ধর, এটা ধর, ধর এটা। তো এখন সকাল 10টা বাজে, আর 10টার সময় যে সকালে টিউশন ছুটি করে গেছিলো, আর বাজার থেকে এগুলো নিয়ে এলো, এই চারা গাছ,
হাট থেকে এগুলো বাজার পাওয়া যায় না,
হ্যাঁ হাট থেকে। বা অনেক সাদা, সাদা বলছি, মাটি লেগে আছে। তো টমেটো চারা এনেছে, এগুলো দেখি লাগাই কয়েক। ঠিক না?
রে আর দেখবে এবার।
হ্যাঁ দেখি দেখি দেখি, দাঁড়া এখানে, দাঁড়া এখানে, দাঁড়া এখানে, দাঁড়া। ঠিক বলে না বাম দিক।
হানা কো সুট দোকান তে হানা হানা কো
সব ছিঁড়ে গেছে।
ওনা
কত সুন্দর হয়েছে।
ওনা।
তো শীতকালে আমরা প্রথম ফুলকপি খাচ্ছি, আর এটা নিচে 15 টাকা। 15 টাকা অনেক বড় পেয়ে গেছে, আমি ভাবছিলাম 20-25 টাকা নিয়েছে হয়তো। ফুলকপি এখন অনেক দাম, ফুলকপি বাঁধাকপি। আর এখানে টমেটো নিয়ে এসছে 250, 320 টাকা, অনেক কম তো।
320 টাকা।
তখন 10 টাকা আর দুটো হচ্ছিল তখন কিছুদিন আগে, এখন মোটামুটি দাম। আর টমেটো যখন অনেক হয়ে যাবে তখন আরো কম। চুপ। আর এখানে আদা রসুন, এটাও অনেক কম,
আদা আছে, আদা 10 টাকা শো,
10 টাকা শো। আর রসুন 40 টাকা কত শো?
রসুন 40 টাকা শো।
ও বেশি তো তাহলে, 40 টাকা শো।
আগে ছিল 80 টাকা, 80 টাকায় শেষ। আর কি আছে? আর বাবুর প্যান্ট দুটো, আর কিছু না।
আর কিছু না। দে দে ভাই এলাম দে, নিয়ে আয়। তো এখন দুপুর 1টা বাজে, আর স্নান টান করে আমি এই যে বালতি নিয়ে বেরিয়েছি, জল আনতে যাবো, খাবার জল একটুও বাড়িতে নেই। আর আজকে দুপুরেও ভাত রান্না করলাম আজকে, কারণ সকালবেলা না ওই যে বলছি বাবু ঠান্ডা লেগেছে, উঠে কোনো কাজ আর করিনি, সোজা টিউশন পড়াতে চলে গেছিলাম, ওখান থেকে এসে খেয়ে দিয়ে তারপরে দুপুরে রান্না শেষ করলাম আর বাবুকে ঘুম পাড়ালাম। আর এখন আমরা এত ব্যস্ত হয়ে গেছি যে ফোন মানে নিয়ে ব্লগ করার সময় নেই, শুধু ওই জন্য তোমাদেরকে কোনো কিছু দেখাতে পারছি না বলেই দিচ্ছি। আর এই যে ওরা স্কুল থেকে এসছে, এখন ওদের স্কুলে আজকে ড্রেস দিয়েছে, দেখি কত বড় ড্রেস, শীতকালের জন্য মনে হচ্ছে পুরো হাত পুরা ড্রেস দিয়েছে, ফুল হাতা ড্রেস দিয়েছে। কিন্তু আগে যেমন মাপ নিত যে এর কত হাইট, হ্যাঁ কিংবা ইয়ে মানে হাইটটা অন্তত দেখতো যে এইটুকু বাচ্চার কীরকম জামা লাগবে। এখন এত বড় বড় স্যুট দিয়েছে, এই দেখো এটা কি এর হবে, এই স্যুটটা কি এর হবে দেখি, এই যে যদি এইখানে পড়িস, এই যে কত বড় দেখেছো, মানে স্কুলে এখন ড্রেসের উপরে ড্রেস দিচ্ছে, খাওয়ার উপরে খাওয়া দিচ্ছে, পড়াশোনার কোনো কিছু নাই। পড়াশোনা আগেকার মতন যাই বলো, পড়াশোনার এখন চিন্তায় পড়ে গেছি আমি বাচ্চাদের, আমার বাচ্চাগুলো অন্তত কীভাবে কি পড়াবো। এই যে যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে তারা ঠিক আছে, কিন্তু যারা সরকারি স্কুলে পড়ে এই যে অবস্থা, এই যে এই শুধু জামা খাওয়া দাওয়া ব্যাস, পড়াশোনার কোনো কিছু নেই। আর আমাদের এখানে প্রাইমারি স্কুল তো, যারা এরকম গ্রামের ভিতরে থাকো তারা তো জানোই কীভাবে কি হয়। তো ওটাই দেখাবো বলে যে এই যে ওদেরকে ড্রেস দিয়েছে, ভীষণ আনন্দ, ওরা আনন্দে একদম আত্মহারা। জামাটা আপাতত মোটামুটি হয়ে যাবে, কিন্তু প্যান্টটা কত বড়, এই যে এখানে ওর কোমর, এই যে এখানে, এই যে এরকম অবস্থা আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এখন বিকেল 4:30 বাজতে যায় আর পুরো সন্ধে হয়ে আসছে এখন, আর ঠান্ডাও লাগছে, কুয়াশা একদম হয়ে যাচ্ছে চারদিকে। আর এখন টিউশন ছুটি করে এই যে গাছ লাগাতে এখন এসেছি, চারা গাছ, এটা হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, আর এখানে আছে টমেটো, টমেটো গাছ। টমেটো গাছগুলো তো ইয়ে, কিন্তু এগুলো তো বাড়িতেই আছে, আমরা কোনো সার টার দেবো না, যেহেতু বাড়ির জিনিস অত সার দিয়ে খাওয়া উচিত নয়। বাজারে তো সার দিয়ে একদম দুদিনে একদিন, আজকে দেখেছে শশা হয়েছে, কালকে বড় হয়ে গেছে। তো এই যে কয়েকটা অনেকগুলো টমেটো, আর এখানে এই যে বাঁধাকপি, ফুলকপি, এগুলো।
যা জল নিয়ে আসো বালতি,
আমি জল আনতে পারবো না,
আর লাগাতে হবে না।
আমি তো এখন তো ওখানে গাছ টাছ লাগিয়ে তারপরে ঘর দুয়ার ঝাঁটিয়ে জল টল এনে এই যে এখন বেরিয়েছি, একটু বাজারে যাব, মানে আমাদের এখানে কাদোসর বাজারে যাব। তো ওখানে কিছু নেওয়ার আছে, তো তোমরা দেখতে থাকো কী সব নিচ্ছি। আর বাবুকে রেখে দিয়ে গেছি, ওপাশে বাবা মারা আছে। আর এখন তো সন্ধে হয়ে আসছে, আর ওর যেহেতু ঠান্ডা লেগে আছে, তো এখন গেলে পুরো গা হাত পা ঠান্ডা হয়ে যাবে, সর্দিটা আরও বেশি হয়ে যাবে ওর, এই জন্য ওকে নিয়ে যাচ্ছি না, ওকে রেখে দিয়ে গেছি। আর রান্না বান্না তো দুপুরে হয়েছে, আর করবো না, ও এসে রেখে দিয়েছে তরকারি টরকারি, ওগুলো দিয়েই খেয়ে নেবো। তো এখন আপাতত এই যে বড় ব্যাগ নিয়ে আমরা যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কী নিচ্ছি।
পারবে?
সাবধান,
দাও আমাকে দিতে।
এ ফেলবে আসতে,
ঠিক আছে।
এ সরছে না, এ সরছে না, আর এটা বেরাচ্ছে না। এটাই আমরা নিয়ে এলাম। আর এটা হচ্ছে হ্যাভেলস কোম্পানির, আর জিনিসটা হচ্ছে এই যে, আর সেখানে আমরা দেখাতে পারিনি কারণ অনেকেই তো পছন্দ করে না, অনেকে বলবে হ্যাঁ কি তুলছো কি না। তাও কাকু ছিল না, কাকু থাকলে তাও ঠিক ছিল, কিন্তু কাকিমা ছিল, ওই জন্য আর তুললাম না। আমি একটু জাস্ট তুলেছি দোকানটাকে একটু, তোমরা দেখে নেবে। তো সর্ব এ বাবা, এটা হচ্ছে আসল, 2 বছরের গ্যারান্টি দিয়েছে, 2 বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় তুই হবে না, 2 বছরের মধ্যে কিছু হলে ওরা এসে সারিয়ে দিয়ে যাবে। না দেখি না যা ফেলবি যা, ওটাতে ঢুকে বসে থাকবি।
তো তোমরা যারা এগুলো ইউজ করো অবশ্যই কমেন্ট করবে যে কোন কোম্পানির ভালো। তো আমি তো জানি না, তবে শুনেছি বাজাজ কোম্পানিরগুলো একটু ভালো হয়। আমি যতদূর শুনেছি যে বাজাজ কোম্পানিরগুলো একটু ভালো হয়। তো দাম একই। আর এটা হচ্ছে 500 ওয়াটের। তো আমরা তো বেশি কিছু আর সেরকম কাজে ইউজ করবো না, ওই জন্য এটাই নিয়ে এলাম। নাহলে বলছিল যে 700 ওয়াটেরটা নিলে ভালো, ওটাতে অনেক কিছু মানে হয় আর কি, বেশি বেশি চাল টাল গুঁড়ো হয়। তো আমরা তো আর চাল গুঁড়ার জন্য নিইনি, আর চাল গুঁড়ার জন্য মেশিন আছে, আর অত বেশি চাল গুঁড়াও করার দরকার নেই। তো এটাই মোটামুটি নিলাম, অনেক দিনের ইচ্ছা ছিল নেওয়ার। আর এটা আমরা বাবুর জন্য যে টাকাটা জমিয়েছিলাম ওটা থেকেই নিলাম, ওই টাকাতেই। তো ওকে তো আর সেই টাকায় বেশি কিছু কিনে দেওয়া যাবে না, ওই জন্য এটাই নিলাম, ওর কাজেই লাগবে ওই জন্য নিলাম। তো এটা সব থেকে ছোট আর সব থেকে বড় এটা, আর মাঝারি হচ্ছে এটা। তো অনলাইনেও আমরা দেখছিলাম, কিন্তু অনলাইনে কতটা কি জিনিস ভালো হবে জানি না, ওই জন্য আমরা দোকান থেকেই নিলাম। তো এটা ওখানে চালিয়ে দেখেছিলাম, মোটামুটি ঘুরছিল, অনেক স্পিডেই ঘুরছিল। এই যে অনেক স্পিডে, মানে প্রথম যে ফার্স্ট যেটা আছে ওটাই অনেক স্পিডে ঘুরছে, আর 2-3 তো আরও বেশি, পুরো উড়ে চলে যাবে এরকম। তো দেখি একটু এটাকে কাজে লাগিয়ে কতটা কি হচ্ছে। আর এই যে ঢাকনাগুলো, বাবারে, এইগুলো একটু প্লাস্টিকের, এগুলো সাবধানে না ইউজ করলে কিন্তু যদি পড়ে যায় উপর থেকে তাহলে কিন্তু ভেঙে টেঙে যেতে পারে, যেগুলো প্লাস্টিকের এগুলো। আর এটা তো ঠিকই আছে। তো এগুলোকে গুছিয়ে রাখতে হবে, কারণ 2 বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় তাহলে ওরা এসে ঠিক করে দিয়ে যাবে। তো এটা খুলছি না, এটা পরে খুলবো। ছোটোটা কই, এটা তাই তো, এরকম চাপা দিয়ে তারপরে। তো যারা অনেকেই তো তোমরা আছো ব্যবহার করেছো জানো, আমিও আগে সেখানেই ব্যবহার করেছি, তো এখানে দেখি পারছি কিনা। তো এরকম চাপা দিয়ে রাখতে হবে, দিলেই তো তাড়াতাড়ি করে গুঁ গুঁ করে গুঁড়ো হয়ে যাবে। চলো একটা ইউজ করে দেখি।